এই কয়দিন যাবৎ কলা পাতায় তালের পিঠা খেতে খুব ইচ্ছে করে, আর আমাদের বাসার চারপাশে কোনো কলা গাছ নেই, আর সেজন্য কলা পাতার পিঠা আর খাওয়া হয়নি। ভাবছিলাম যে গ্রামের বাড়িতে যাব, তখন কলা পাতায় তালের পিঠা খাবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, একটি শেয়ার আর সাথে একটি ফলো দিতে কেউ ভুলবেন না ইনশাআল্লাহ। আজকে বিকেলে একটু ঘুরতে বের হলাম, আর ঘুরতে বের হয়ে দেখি বাসার থেকে একটু দূরেই কতগুলো কলা গাছ দেখা যায়। তখন আমি ভাবছিলাম এখান থেকে কটা কলা পাতা নিয়ে যাব, আর নিয়ে কলা পাতায় তালে পিঠে খাবো ইনশাল্লাহ। আর কলা গাছের কাছে আমি দাঁড়িয়ে দেখতেছি, আর এর মাঝেই আমার এক ভাবি এসে আমাকে বলছে যে ভাবি আপনি কি দেখেন এখানে? আমি বলছি যে আমার কিছু কলা পাতা দরকার। তখন সে বলছে যে আপনার যত কলা পাতা লাগে আপনি কলা পাতা নিতে পারেন, সমস্যা নেই। আর আমি সে ভাবির কথা শুনেই চার থেকে পাঁচটা কলা পাতা নিয়ে আসি। আর দেখুন, গ্রামের বাড়িতে প্রত্যেকেরই কম বেশি কলা গাছ থাকেই। আর এই ভাবি খুব ভালো মনের মানুষ। ভাবি আমাকে কলা গাছের দিকে বারবার তাকাই দেখছে। ভাবি খেয়াল করে দেখলো যে আমি বারবার কলা গাছের দিকে তাকাচ্ছি। তখন ভাবি জিজ্ঞেস করছে যে ভাবি আপনি কি দেখছেন? তখন আমি বলছি যে আমার কিছু কলা পাতার দরকার। ভাবি বলার সাথে সাথে ভাবি বলছে যে আপনি কত কলা পাতা নেবেন, আপনার যত দরকার আপনি নিয়ে যান। আর সেই সাথে ভাবি বলছে আপনার যখন কলা পাতার দরকার হবে তখন আপনি এখান থেকে নিয়ে যাবেন, কারোর কাছে কোনো জিজ্ঞেস করতে হবে না। আর আমি চার থেকে পাঁচটা কলা পাতা নিয়ে বাসার দিকে রওনা দিলাম দুই ছেলেকে নিয়ে। এই কলা পাতায় তালের পিঠা বানিয়ে আপনাদের সাথে আবার শেয়ার করব সেই আশা নিয়ে আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।